দেখুন লাইভ নার্সারিতে কিভাবে প্যাকিং করে পাঠাচ্ছে গাছ খুব সুন্দরভাবে। দেখুন প্রথম দড়ি দিয়ে বেঁধেছি, নিচেই বস্তা, তার নিচেই আছে, সুন্দর করে প্যাকিং করছে। লাইভদার নিজে হাতে করে করছে। আর এই বাবুকে তো আপনারা চেনেন, খুব যত্ন সহকারে আপনাদের প্যাকিং করে পাঠায়,
হুম, কোনো মানে এতে ড্যামেজ হওয়ার ভয় থাকে না। এবার দেখা যাচ্ছে একশো জনের দিলে এক দুজনের সেটা মানে ড্যামেজ হয়, সেটা আলাদা প্রশ্ন।
ড্যামেজ হওয়ার ভয় থাকে না। সেটাই সেটাই।
হ্যাঁ, শতকরা এক দুজনের হবে।
আর তাছাড়া আমি তো নিজেই দেখেছি অনেক লোকের ভেঙে গেছে, আপনি পাল্টেও দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে বুঝতে পারছেন এত সুন্দর করে প্যাকিং করে। আর প্যাকিং খরচা তো প্রচুর আসে বলো।
হ্যাঁ, প্যাকেট খরচ বেশি।
হ্যাঁ, এই এক একটা কার্টুনের দাম প্রায় পঁচিশ টাকা, আমি তো জানি। তাহলে আর ফের বস্তা আছে, দড়ি আছে,
ওই জন্য বন্ধুদের বলবো একটু, বন্ধুদের বলবো একটু বেশি করে মানে অর্ডার দিতে। একটা দুটো গাছ হলে আমার প্যাকেট খরচ বেশি তো।
সেটা একটু বেশি করে দিলে তাহলে কুরিয়ার খরচাটা একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ
লঙ্ঘন চারা আপনারা যারা খোঁজেন,
হ্যাঁ, এগুলো লঙ্ঘনের সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে, বড় ছোট সব চারা আছে।
বড় ছোট সবই আছে।
হ্যাঁ, সবই আছে।
আর লঙ্ঘনের কত রকম ভ্যারাইটি আছে আপনার কাছে?
লঙ্ঘনের এই মুহূর্তে পাঁচ রকম থেকে ছ রকম ভ্যারাইটি হবে।
ছ রকম।
হ্যাঁ
আর বড় ছোট দুটোই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দেখাবো, আমার মতন হাইটের লঙ্ঘন আছে।
তাই মানে বসালেই কাজ নাকি?
হ্যাঁ, করলা লঙ্ঘন। হ্যাঁ,
তাহলে ওই বড় চারা কি কুরিয়ার করেন?
না ওগুলো কোরিয়ার হবে না, বড় প্যাকেটে কোনো কোরিয়ার হবে না।
এই কুরিয়ারের জন্য এই দিন একটা তুলে দেখেন দুটো,
হ্যাঁ, এই কোরিয়ারের জন্য, কোরিয়ারের জন্য এইগুলোই বেটার। এই যে, হ্যাঁ হ্যাঁ, সব মোটা মোটা গোড়া এবং তিন মাস উপরে হয়ে গেছে কাটা এগুলো।
আর দারুণ। আর মেন দেখো গোড়াগুলো দেখুন কি মোটা, দারুণ। তিন মাস প্লাস বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তো এইগুলোই বড় ব্যাগে ওই যে দিয়ে দিয়েছি সব।
দেখুন বড় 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 চারাও পেয়ে যাবেন গরুর ব্যাগ সমেত। আর এই nursery তে টোটাল প্রজাতি পায় পাবেন আপনারা। আর প্রত্যেকটা মাদার গাছ আছে, মাদার গাছ আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা nursery তে এসে ভিজিট করবেন, সব কিছু দেখানো হবে।
আর nursery তে এসে কোনো দর্শক যদি আমার চ্যানেলের নাম করে,
হ্যাঁ, তার জন্য একটা অফার অবশ্যই রাখবো।
ঠিক আছে।
যথারীতি তুমি অনেক দিন ধরেই বাইরে ছিলে, ভিডিও আপলোড টুকটাক হয়েছে, কিন্তু ভালো নতুন নতুন কালেকশান তো দিতে পারিনি। তো আশা করি আপনারা মোটামুটি চলুন ভিডিও স্কিপ না করে দেখতে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, আমরা তো দেখছি ঝাঁকে ঝাঁকে হয়ে আছে।
হ্যাঁ, এ তা তো সবাই মনে মনে তুলে খায় এগুলো। এই এক দেড় এক দেড় বছরের গাছ।
আর দেড় বছরের গাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো বন্ধুদের বলবো টপে লাগালে একদম সবসময় ফল থাকবে।
আর দেখুন গাছটা আমি দেখাচ্ছি, দেখুন এই গাছটার হাইট,
হ্যাঁ, আবার এই এই ফুল চলে এসছে অটোমেটিক, মানে ডাল ছাড়লেই ফুল ফল ফলও আছে।
তারপর দেখো ফুল এসছে, মানে অল টাইম, মানে অল টাইম।
হ্যাঁ, এই যে এই যে আছে।
এই পাশে আরেকটা গাছ দেখছি, এইটাই তো এক কিলো হয়ে যাবে প্রায়।
হুম, এই যে, হ্যাঁ, এটাও তো তুলে অনেকে খেয়ে নেয়, আর আমরাও রাখি না বেশি, কারণ গাছ ডেভেলপ হবে না বেশি ফল রাখলে।
হ্যাঁ এই দেখো, আর গাছের গোড়াটা দেখাচ্ছি, দেখো এই গাছ প্রচুর ফল।
এইসব হুম, এই গাছে এই ফল, এর চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, মানে মোটামুটি খুব কম দামেই দেওয়া হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন।
তাহলে বুঝতে পারছেন, দারুণ একটা ভ্যারাইটিস, ছাদে অবশ্যই লাগানো দরকার।
হ্যাঁ
এই যে দেখছি লম্বা লম্বা সবেদা, এ কি সবেদা?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ল্যাংচা সবেদা, প্রচুর ধরন এসে।
ল্যাংচা সবেদা। এই তো প্রচুর হয়েছে, বড় ছোট মেজো।
হুম, এই সব সময় হয় এবং এ এর ডবল লম্বা হবে, সবে শুরু হয়েছে, এবারে এতটা লম্বা চলে আসবে।
সত্যি তো?
এটা হচ্ছে অরিজিনাল।
তাই এর চারা কি আজ পাওয়া যায়?
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনারা দেখতে থাকেন।
ও, তা কি যা
এটা হচ্ছে ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা। আর হচ্ছে টপে হয়ে আছে।
হ্যাঁ, এটার এই এক বছর বয়স।
কতদিন বয়স এই গাছটার? দেখুন এক বছরে ফল, আর এ তো পাকার মতন হয়ে এসছে।
হ্যাঁ, মানে কালাপাতিটা এরকম হয়, আর এই ল্যাংচাটা এবার এর ডবল হবে, এরকম বড় হবে, এটা আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ,
হুম হুম,
বড় হবে। আর বুঝতে পারলেন, এর চারা পেয়ে যাবেন লাইভ নার্সারিতে।
তা চলুন চারাটাও দেখানো হবে।
চারাও দেখাচ্ছি, চলুন।
হ্যাঁ।